Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। সবার প্রথমে বলে দিই, আমি কিন্তু কোনো জ্ঞান দিচ্ছি না, আমি জ্ঞানী ব্যক্তি নই, পণ্ডিত ব্যক্তি নই। আমি আমার কিছু নিজস্ব মতামত শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। আপনার মতামত আলাদা হবেই, এটাই স্বাভাবিক, কারণ প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা সমস্ত কিছু আলাদা, তাই আপনার মতামত আলাদা হতেই পারে। আমি শুধুমাত্র আমার মতামতটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো চলুন শুরু করা যাক। সরকারি চাকরি পাওয়ার থেকেও জীবনে বিবাহের গুরুত্ব অনেক বেশি। এই কথাটা শুনে আপনি অবাক হচ্ছেন নিশ্চয়ই। তো তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেন আমি এই কথাটা বলছি তাহলে বুঝতে পারবেন। এবং সবার আগে একটা কথা বলে দিই, এই ভিডিওটা যখন আমি করতে যাচ্ছি, অনেকে আপনারা মনে করবেন যে এর মনে হয় আর কোনো টপিক পাইনি বা খেয়ে দিয়ে কোনো কাজ নেই, এই সমস্ত কী সব উল্টোপাল্টা টপিক নিয়ে কথা। এবং কেউ কেউ হয়তো কমেন্টে লিখতে শুরু করে দিয়েছেন এই মনে হয় মানে বিয়ে করার জন্য লাফাচ্ছে বা তাড়াহুড়ো করছে। দেখুন, বিয়ে কখনোই তাড়াহুড়ো করে করা উচিত নয়, লাফানো উচিত নয়। যারা লাফালাফি করে, তাড়াহুড়ো করে, তারা কিন্তু পরবর্তী ক্ষেত্রে মানে তাদের জীবন কয়লা হয়ে যায়। এক কথা, আমাদের বাঙালিদের একটা কথা বলে না, জীবন কয়লা হয়ে গেছে, তাদেরও জীবন কয়লা হয়ে গেছে এবং যারা করে তাদেরও হয়ে যায়। কারণ এটা কোনো ছেলে খেলা নয়, এটা কোনো পুতুল খেলা নয়, লোকের দেখে করার জিনিস নয়। ওর হয়ে গেল, তার হয়ে গেল, আমার কবে হবে, এরকম কখনো এই জিনিসটা নয়। নিজের পরিবার, পরিস্থিতি সব কিছু দেখে তারপর ভেবে চিন্তে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে তারপর বিবাহ করা উচিত। তাই আমি কখনও লাফাচ্ছিও না, আমার তাড়াহুড়ো নেই, কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার। এই সমস্ত বিষয় নিয়ে ইউটিউবে কেউ কথা বলে না। আমি ভাবলাম আমি একটা বলি, হয়তো কিছুজন উল্টোপাল্টা কমেন্ট করবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমার যেমন ব্যক্তিগত ব্যাপার, প্রত্যেকটা মানুষের আমাদের সাংবিধানিক একটা অধিকার, সামনে আমাদের ধর্মীয়, আমার কথাবার্তা বলার অধিকার রয়েছে, আমরা যে কোনো বিষয়ে আমরা কথা বলতে পারি। তো আমি আমার মতামত প্রকাশ করলাম, এবার কে কী সেটা ভাবছেন আপনারা আমাদের মতামত দিতে পারেন। তবে এটুকু বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, আমি যুক্তি দিয়ে বুঝিয়ে বলে দেবো যে আমি কেন এই কথাটা বললাম, ঠিক আছে। বিশেষ করে প্রাইমারি টেট 2022-23 যারা রয়েছেন তাদেরকেই কেন বলছি, প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য, 22-23দেরকে আরও বিশেষ করে বলছি, কারণ অনেকে 22-23 পাস করে রয়েছেন এবং এই কথাটাই ভেবে রেখেছেন। বিশেষ করে ছেলেরা তো ভেবেই রেখেছেন, কিছু কিছু মেয়েও রেখেছেন হয়তো ভেবে যে আমি আগে পাস করতে আছি, চাকরিটা পেয়ে যাই, সরকারি চাকরি পেয়ে গেলে, এটা ছেলেদের ক্ষেত্রে বলছি, তারপর বিয়ে করবো। এবার কেন বলছি যে এটা উচিত, মানে সরকারি চাকরির থেকেও বিবাহের গুরুত্বটা বেশি। দেখুন, অনেকেই রয়েছে, অনেকেই পশ্চিমবঙ্গে, আমি সারা ভারতে যদি ধরি 140 কোটি জনসংখ্যার, আপনারা দেখুন যে কেন বিবাহটা গুরুত্বপূর্ণ সেটা বলছি সরকারি চাকরির থেকে, ঠিক আছে। দেখুন, 60% মানুষ কৃষিজীবী ভারতবর্ষের, 140 কোটি জনসংখ্যার 60% হলে কত হয়, কত হয় ভাবুন। 84 কোটির বেশি মানুষ শুধুমাত্র কৃষিকাজ করে বেঁচে আছেন। তারা কি বিবাহ করেননি? তারা কি বেঁচে নেই, সুখে নেই, শান্তিতে নেই? অনেকে বলবেন যে সরকারি চাকরি না পেলে বিবাহ করলে তারপর জীবন অনেক কষ্ট হয়ে যাবে, তাহলে এরা কি নেই, বেঁচে নেই, সুখে শান্তিতে নেই? এক নম্বর কথা। সরকারি চাকরি যদি কথা বলি, সারা ভারতবর্ষের 140 কোটি জনসংখ্যার মাত্র 20 কোটি, আমি মনে হয় বেশি বলে দিলাম, 20 কোটি সরকারি চাকরি করে। তারপরে অন্যান্য বাকি সবাই ব্যবসা করে, বেসরকারি সংস্থায় চাকরি করে, অন্যান্য কিছু সৎ কাজ করে উপার্জন করে। তার মানে এটা কোনো বৈশিষ্ট্য নয় যে সরকারি চাকরি পেতেই হবে আপনাকে, তারপর বিবাহ করতে হবে, একটা কারণ। দু নম্বর কারণ, অনেকেই প্রাইমারি টেটেও রয়েছেন, অন্য চাকরির ক্ষেত্রেও রয়েছেন, অনেক ছেলে রয়েছেন সরকারি চাকরি পাই তারপর বিবাহ করবো, এই করে করে সে 40 বছর বয়সে যখন সরকারি চাকরি পেলো তখন তার নিজেরও ইচ্ছা নেই, যদিও বা ইচ্ছা থাকে তাকে বিবাহ করার কারো ইচ্ছা নেই। তার জীবনটা সুখে থাকবে, সে টাকাগুলো নিয়ে কী করবে? টাকা খাবে নাকি? টাকা চিবিয়ে চিবিয়ে খাবে না টাকা উড়িয়ে বেড়াবে? এক নম্বর, সে তো সুখে থাকার জন্যই বা ভালো থাকার জন্যই সরকারি চাকরিটা করছিলো, এক নম্বর কথা। দু নম্বর, অনেক মেয়ে এবং মেয়ের বাবাও রয়েছেন যে সরকারি চাকরি পাত্র না হলে মেয়ের বিয়ে দেবো না, এই করে করে, এটা বাস্তব কথা কিন্তু দেখা যায় যে মেয়েটার বয়স ধরুন 35 36 এরকম হয়ে গেলো, তখন তারও ইচ্ছা নেই বা থাকলেও তাকে কেউ বিয়ে করতে চায় না। তাহলে তার পরবর্তী জীবনটা কি সুখের হবে কখনো? যদি তারপরে হয়েও যায়, ধরে নিচ্ছি কোনো ক্ষেত্রে 35-এর পরেও হয়ে গেলো, কখনো হতে পারে কি? কিন্তু আগেকার যুগে দেখুন বা এখনও যদি দেখেন অনেক মানুষ রয়েছেন। আমি কিন্তু কখনোই বলিনি যে টাকার প্রয়োজন নেই, টাকা অবশ্যই প্রয়োজন রয়েছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে টাকার প্রয়োজন। এই যে আমি মোবাইলটা ভিডিও করছি, মোবাইলটা টাকা দিয়ে কিনতে হয়েছে। আমরা সারাদিনে যে খাবার খাই তিনবার চারবার, যে যাবার টাকার প্রয়োজন, যে জামা কাপড় পরি, যেখানে যাই যা কিছু করি, টাকার প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন রয়েছে। আমি টাকার কথা কিন্তু বলছি না, আপনাকে কাজ অবশ্যই করতে হবে, টাকা উপার্জন করতে হবে। সরকারি চাকরি করুন বা বেসরকারি করুন, যে কোনো সংস্থায় কাজ করুন, ব্যবসা করুন, যা কিছু করুন, টাকাটা অবশ্যই প্রয়োজন আপনার জীবনে বেঁচে থাকার জন্য, ভালোভাবে বেঁচে থাকার জন্য। আপনি অনেক টাকা রোজগার করুন। এই কথাটা ভুল সবথেকে, যে সরকারি চাকরি করেই তারপরে যে করবো, এই কথাটা শুধু ভুল, আমি এটা বোঝাতে চেয়েছি। এবার আপনারা আপনাদের মতামত দিবেন। আমি যেগুলো বললাম ভালো করে ভেবে দেখুন, আমি কিন্তু যুক্তি দিয়ে বুঝিয়ে দেখে দিচ্ছি যে কেন নয়, কেন উচিত নয়। পশ্চিমবঙ্গেও যদি ধরি, সারা ভারতও, সারা পৃথিবীতেও যদি ধরি, কত মানুষ সরকারি চাকরি করে, প্রায় যে সারা পৃথিবীর কথাটাও ধরি 20% মানুষ খুব জোর, আমি একটু বেশি বলে দিলাম, যে 30% ধরি, বাকি 70% তো কেউ সরকারি চাকরি করে না। 70% তো ব্যবসা করে, অন্য কোনো কাজ করে, বেসরকারি সংস্থায় কাজ করে, টাকা রোজগার করে। টাকা রোজগার তো করতে হবে, আপনি বাড়িতে বসে থাকবেন এরকম পায়ের উপর পা তুলে দিয়ে, এটা কখনো উচিত নয়, ঠিক আছে? আর যারা এরকম বলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত ব্যাপার আপনারা ভাবতে পারেন, আমি আমার মতামতটা দিলাম। এবারে আপনাদের মতামত আলাদা হতেই পারে, হবেই, সেটা আমি জানি। অনেকেই কমেন্ট ইতিমধ্যে করে দিয়েছে, কিছু লোক কমেন্ট করবে, উল্টোপাল্টা কমেন্ট করবে, সেটা তাদের ব্যাপার, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে মতামতটা দিলাম। প্রতিদিনই প্রায় শুধু ইন্টারভিউ ইন্টারভিউ এই সমস্ত নিয়ে ভিডিও দিচ্ছিলাম, প্রত্যেকেই দিচ্ছে। এই সমস্ত বাস্তব বিষয় নিয়ে অনেকে কথা বলে না, আমি ভাবলাম যে আমি বলি, কারণ এগুলো বিষয় নিয়ে কথা বলতে অনেকে লজ্জা পায়, লোকে কী বলবে কী বলবে, তাই তো এই ভিডিও এইসব নিয়ে ভিডিও করবো। তাই আমি এইসব না ভেবেই ভিডিওটা করে দিলাম। জানি আমাকে অনেকে খারাপ বলবে, কিছু উল্টোপাল্টা কমেন্ট করবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, করতে পারে। কিন্তু আমি যেগুলো বললাম ভালো করে ভেবে দেখুন, যেই দুটো জিনিস আমি বলেছি সেগুলো ভালো করে ভেবে দেখুন, যেগুলো বলেছি সেগুলো কিন্তু একদম বাস্তব কথা, বাস্তবে দেখছি তাই আমি ভিডিওতে বললাম। এগুলো আমি কোনো বইয়ে পড়া জিনিস না যে বইয়ে পড়েছি, উপন্যাস নাটক পড়ে আপনাদের বলছি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো কখনোই এটা ভাবতে যাবেন না সে প্রাইমারি টেট 2022-23 হোক বা অন্য কোনো চাকরির ক্ষেত্রেই আপনি করেন, বিশেষ করে ছেলেদেরকে বলছি যে সরকারি চাকরি পাই তারপর বিবাহ করবো। হ্যাঁ, আপনি টাকা রোজগার করুন, অন্য কাজ করে, বেসরকারি সংস্থায় কাজ করে, কারণ শেষে কিন্তু আপনি যা কিছু করছেন পরিবারের জন্যই করছেন। এরকম যেমন না হয় আপনি 35 বছর বা 40 বছর এসে গিয়ে চাকরি পেয়ে গেলেন, ধরুন আমার কাছে অনেক টাকা আছে, 50 কোটি টাকা, কিন্তু আপনার কাছে পরিবার নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই সুখে থাকতে পারবেন না। এটাই হচ্ছে বাস্তব কথা। আপনি যে গ্রামে থাকেন বা আপনি যে শহরে থাকেন, আশেপাশে তাকিয়ে দেখুন, দেখলে দেখতে পাবেন, ঠিক আছে, যে কত মানুষ মানে সরকারি চাকরি করে, কটা মানুষ। যদি পার্সেন্টেজ ধরেন আপনি যে গ্রামে যে শহরে থাকেন, দেখবেন 10% মানুষ বা 20% মানুষ। এটাই হচ্ছে বাস্তব। আর একটা চরম বাস্তব, আপনারাও জানেন এটা। দেখুন, আর একটা চরম বাস্তব হচ্ছে প্রত্যেকেই কিন্তু কখনোই চাকরি পাবে না, এটা কখনোই সম্ভব নয়। ভারতবর্ষে তো সম্ভবই নয়, পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে সম্ভবই নয়। কারণ আপনারাও দেখবেন, দেখে থাকবেন, যে কোনো পরীক্ষা, যেগুলো বড় বড় পরীক্ষা যদি ধরি আমাদের ভারতে বর্ষে তথা পশ্চিমবঙ্গের ইউপিএসসি, কেন্দ্র সরকার যে পরীক্ষাগুলো হয় ইউপিএসসি, সিজিএল, সিএইচএসএল, এমটিএস, আরও যে সমস্ত পরীক্ষাগুলো হয়, পুলিশের পরীক্ষা, রাজ্য সরকারের যে পরীক্ষাগুলো হয় ডব্লিউবিসিএস, পুলিশের, রাজ্য পুলিশ, ব্যাংকের যে কোনো পরীক্ষায় বলুন, পরীক্ষার তুলনায় পরীক্ষার যে শূন্যপদ থাকে সেই শূন্যপদের তুলনায় প্রায় এই মানে এত বেশি পরীক্ষার্থী পরীক্ষা দিতে যায়, মানে 80% বার্তা পরীক্ষার্থী পরীক্ষা দিতে যায়। মানে ধরুন 5000 শূন্যপদ আছে, 5 লাখ পরীক্ষা দিতে যাচ্ছি, 10,000 শূন্যপদ আছে, 10 লাখ পরীক্ষা দিতে যাচ্ছি। বা যদি একটু কমও ধরি, ধরুন 10,000 শূন্যপদ আছে, সেখানেও অন্তত কমপক্ষে 50,000 কি 80,000 পরীক্ষা দিতে যাচ্ছি। তাহলে এটাই বাস্তব, চরম বাস্তব, শুনতে খারাপ লাগতেই পারি, প্রত্যেকেই কখনও চাকরি পাবেন না, ঠিক আছে? এটাই একদম স্বাভাবিক স্বাভাবিক কথা, সরকারি চাকরির কথা বলছি, কখনোই পাবেন না, এটা কখনো সম্ভবই নয়, কোনো কালেই সম্ভব নয়। আগেও ছিল না, আগে হয়তো কিছুটা ছিল, জনসংখ্যা কম ছিল বলি, এখন তো ভারত আবার 1 নম্বর হয়ে গেছে জনসংখ্যার ভিত্তিতে। তো প্রত্যেকেই কখনোই সরকারি চাকরি পাবে না। তাহলে এটা একদম চরম বাস্তব, এটা তো আপনারা মানবেন, আমার সাথে সহমত হবেন। তাহলে যেখানে কিনা সরকারি চাকরির কোনো নিশ্চয়তা নেই, আপনি সাকসেস রেটটা হচ্ছে প্রায় 1%, ঠিক আছে, 1%-এরও কম, 99% ক্ষেত্রে আপনি ব্যর্থ হবেন। ইউপিএসসি বলুন, এই সেদিন আগে মানে কর্মসংস্থান পত্রিকাতে রেজাল্ট দেখলাম 2022-এর সম্ভবত, ডব্লিউবিসিএসের রেজাল্ট বেরিয়েছে, গ্রুপ সি না গ্রুপ ডি দেখলাম মাত্র মানে 1000-এরও কম পাস করেছে, কিন্তু পরীক্ষা দিয়েছিল কতজন? প্রায় 2 থেকে 3 লাখ। তাহলে আপনি যে কোনো পরীক্ষায় ধরুন না সরকারি চাকরির ক্ষেত্রে, তাহলে শুধুমাত্র চাকরি পাবেন না, সরকারি চাকরি করেন না আপনি, এই কারণে আপনি মানে বিবাহ করবেন না, এটা মানে কেমন একটা যুক্তি। এটা সেই মানে এই নতুন নতুন একটা ট্রেন্ডিং শুরু হয়েছে, যেমন প্রত্যেক জিনিসের ট্রেন্ডিং হয় না, এই গত 20 বছর বা 25 বছর এই ট্রেন্ডিংটা হয়েছে। এটা কিন্তু তারও যদি আগে ধরি, 50 বছর আগের কথা ধরি, এই ট্রেন্ডিংটা ছিল না। কিন্তু আমি কিন্তু কখনো বলছি না টাকা পয়সার দরকার নেই, টাকার দরকার আপনার জন্মাবার পর থেকেই প্রয়োজন।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিদিন প্রতি মুহূর্তে টাকার দরকার, ঠিক আছে? টাকার কথা আমি বলছি না, টাকা এবং সবথেকে বড় কথা, টাকা কি শুধুমাত্র সরকারি চাকরি করেই উপার্জন করা সম্ভব? সারা ভারতেও যদি আমি দেখি, এই কিছুক্ষণ আগে আমি বলেছি, যদি 10% 20% মানুষও সরকারি চাকরি করে, বাকি তো 80% মানুষ তো করে না। আর তার মধ্যে তো 60% মানুষ তো কৃষিজীবী, তারা কৃষিকাজ করে জীবিকা উপার্জন করেন এবং জীবিকা নির্বাহ করেন। বাকি আরও যেগুলো রয়েছে, বড় ব্যবসা, ছোটো ব্যবসা, যে কোনো বেসরকারি সংস্থায় কাজ, যে কোনো ক্ষুদ্র ব্যবসা, যে কোনো অন্য কিছু সৎ কাজ করে টাকা রোজগার করছে, মানে এটার কোনো মানেই নেই। এটা কিন্তু আমি কথাগুলো তখন বলছি যখন কিনা সরকারি চাকরি একজন পাচ্ছে না, তারপরেও সে জেদ ধরে বসে আছে না সরকারি চাকরি পাই তারপর বিবাহ করবো। এটা অনেকেই বলেন, তার জন্য আমি ভিডিওটা করা প্রধানত। এরকম চিন্তা ভাবনাটাই ভুল আমার মতে। আপনার কী মত হবে সেটা আপনার ব্যাপার। তো এই চিন্তা ভাবনাটা থেকে বেরিয়ে আসতে হবে, নাহলে কিন্তু এর কারণে অনেকে দেখা যায় অনেকে 40-45 বছর পেরিয়ে যাচ্ছে, তারপর মানে আর বিবাহ না হওয়ার ফলে সে অপরাধ প্রবণতার দিকে চলে যাচ্ছে, নানা রকম অপরাধমূলক কাজ করছে। তো এই সমস্ত ভুল কাজগুলো করা উচিত নয়, এই চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসা উচিত। কারণ কিছুক্ষণ আগে বললাম, ধরুন যে আমি একটা ভালো পরীক্ষার কথা বলি, WBCS 1.5 lakh পরীক্ষা দিল, বা UPSC 5 lakh পরীক্ষা দেয়, সেখানে IPS IAS কতজন হয়? IPS IAS হয় মাত্র 500 জনের কম। এটা কিন্তু চরম বাস্তব, এটা আপনারা খুব মানে এটা কিন্তু সহমত হবেনি আমার সাথে, ঠিক আছে? তো এই যে আধুনিক একটা নতুন চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। আর বহুকাল থেকে প্রচলিত, হ্যাঁ, বহুকাল থেকে প্রচলিত এই বিবাহ অনুষ্ঠান, পবিত্র অনুষ্ঠান, এটাকে শুধুমাত্র একটা বৈশিষ্ট্যের উপর নির্ভর করা উচিত নয় যে সরকারি চাকরি পেলেই তারপর এটা করা উচিত, বা সরকারি চাকরি যারা করে না, অনেকে এরকম বলেন সে নাকি মানে কী বলবো, মানে জীবনে সুখে থাকতে পারবে না বা মেয়েকে খাওয়াতে পারবে না, এরকম এমন এমন সব যুক্তি দেওয়া হয় না, মানে অদ্ভুত অদ্ভুত যুক্তি। টাকাটা অবশ্য দরকার, আমি কিন্তু আবার বলছি, টাকাটা প্রতি মুহূর্তে দরকার, বিবাহের পরে তো আরও বেশি দরকার, সন্তান মানুষ করার জন্য, তার শারীরিক খারাপ, শারীরিক অসুস্থতা, বিভিন্ন কারণে প্রত্যেকটা ক্ষেত্রেই প্রয়োজন টাকার। আমি টাকার কথা কখনোই বলছি না, কিন্তু আমি বলেছি শুধুমাত্র সরকারি চাকরি এই বৈশিষ্ট্যটা থেকে, এই বৈশিষ্ট্যটা একমাত্র পদ নয়, ঠিক আছে? বিভিন্ন উপায়ে টাকা রোজগার করা যায়, হাজার রকমের পদ রয়েছে, সেটা আপনারাও জানেন। অন্তত 50টা এমন রকম পথ রয়েছে টাকা রোজগারের সৎভাবে, সেটা অনেকেই করতে পারবেন, ঠিক আছে? একটু চেষ্টা করলে, পরিশ্রম করলেই। দেখুন, পরিশ্রম প্রত্যেকটা ক্ষেত্রেই করতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার।